জীবনের প্রথম আজকে আমি বাসায় পুরি বানিয়েছি আর প্রত্যেকটা পুরি এত সুন্দরভাবে ফুলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমি আজকে হোটেলের স্টাইলে পুরি বানিয়েছি। এটা হচ্ছে আলু পুরি। আর আলু পুরিগুলো এত সুন্দরভাবে ফুলেছিল আর ভিতরে একদম ওয়েল কুক হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমি ভেঙে দেখাচ্ছি। তো চলেন দেখে আসি আমি এই আলু পুরিগুলো বানিয়েছি।
কীভাবে?
তো প্রথমে হচ্ছে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি আর এখন নিয়ে নিব স্বাদ মতো লবণ। আর তারপর দিয়ে দিব 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। একদম হচ্ছে এই তেলের সাথে এই আটাটাকে মিশিয়ে ফেলতে হবে এবং তারপর হচ্ছে আমরা হাত দিয়ে মুষ্টি করব। যখন দেখব আমাদের এইরকম দলা পেকে যাবে, ঠিক ওই সময় হচ্ছে আমরা পানি দিয়ে দিব। আর পানি দিয়ে হচ্ছে আমরা ভালো মতো মুথে নিব। আর পানিটা কিন্তু একদমই নর্মাল পানি হতে হবে। এবং মুথে নেওয়ার পর এটাকে হচ্ছে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপর হচ্ছে ছোট ছোট করে লেচি করে নিয়েছিলাম আমি যে কয়টা পুরি বানাবো। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তাও এত বেশি ফাস্ট করি না যে আপনারা বুঝতে পারবেন না। প্রথমে আমি হচ্ছে ছোট লেচিগুলোর মধ্যে আমি দিয়েছি সামান্য আলুর পুর। আর এই আলুর পুরটা হচ্ছে আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি লেচিটাকে হচ্ছে হাত দিয়ে একটু চেপে চেপে তার মধ্যে দিয়ে দিব আলুর পুর। আর তারপর আমি মুখটা বন্ধ করে দিব। তারপর সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে হালকা আলতো হাতে বেলে নিব। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করছি, আপনারাও হচ্ছে এইভাবে করবেন যদি কেউ না পারেন। আর যারা পুরি বানাতে পারেন তারা আপনাদের মতোই করে নেবেন, বা যারা পারে না আমি তাদেরকে বলছি, বা আমারটা যে একদম পারফেক্ট হয়েছে আমি এটা বলবো না। আমি যতটুকু পেরেছি আমি ততটুকু করার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা পারেন তারা অবশ্যই আমার ভিডিও দেখে শেখার কোনো কিছু নাই, বা যারা আমার মতো পারে না বা কখনো করেনি আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা ছেড়েছি যে আমার ভিডিওটি দেখে হয়তো বা তাদের একটু হেল্প হবে যে এইভাবে বাসায় ট্রাই করে দেখি। যাই হোক, আমি হচ্ছে সবগুলো লেচি থেকে পুর ভরে এগুলো আমি বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে পুরি আমি বেলে নিয়েছি। এখন হচ্ছে আমি এক এক করে ছেড়ে দেব গরম তেলে। আর আমার প্রত্যেকটা পুরি হচ্ছে ফুলেছে। আমি না একটু বিলিভ করতে পারি নাই যে আসলে আমার পুরিগুলো ফুলবে। মানে আমি যদি আপনাদেরকে মানে আমার রিয়াকশনটা আমি আপনাদেরকে দেখাতে পারতাম তখন আপনারা বুঝতে পারতেন যে মানে আমার কেমন লেগেছে। লাইফের ফার্স্ট টাইম হচ্ছে আমি পুরি বানিয়েছি, আর প্রতিটা পুরি হচ্ছে ফুলেছে। আম্মু তো সোফায় বসা ছিল, আম্মুকে যখন বলেছি যে আম্মু দেখে যাও আমার প্রতিটা পুরি হচ্ছে ফুলছে, আম্মু বলেছে যে মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন, আপনাদের হচ্ছে পুরি অবশ্যই ফুলবে। আমি যেভাবে বলেছি যদি এভাবে হচ্ছে আপনারা ট্রাই করেন অবশ্যই ফুলবে। আর প্রথমবার যদি না ফুলে আপনারা সেকেন্ডবার থার্ডবার ট্রাই করবেন। আমি শুনেছি যে 2-3টা হচ্ছে যদি নাও ফুলে পরেরগুলো ফুলে যাবে, বাট আমার প্রত্যেকটা ফুলেছে। আমি যখন ফাইনাল লুক দেখাবো তখনই বুঝতে পারবেন। আমি তো শুরুতেও দেখিয়েছিলাম আমার প্রতিটা পুরিই ফুলেছিল। আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কিনা আপনাদের না ফুলে আপনারা হতাশ হবেন না, আপনারা হচ্ছে পরের বার ট্রাই করবেন। আর পুরি দেওয়ার পর না এরকম উপর দিয়ে না হালকা হালকা তেল উপর দিয়ে ছিটিয়ে দিবেন এই খুন্তির সাহায্যে। আমার মনে হয় তাহলে না একটু ভালো মতো ফুলে। আমি জানি না আমি সঠিক নাকি ভুলও হতে পারে, আমার মনে হয় তাই হচ্ছে আমি পুরির উপর দিয়ে হচ্ছে এভাবে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে আপনারা ফাইনাল লুকটা দেখতে পারবেন। দেখেন আমার প্রত্যেকটা পুরি ফুলেছে। ফার্স্ট টাইম বানিয়েছি, বাট আমার মনে হয়নি যে এটা ফার্স্ট টাইমের মতো পুরি হয়েছে। আমার মনে হয়েছে আমি অনেকবার বানিয়েছি, নিজের প্রশংসা নিজেই করছি। যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে ভিতরে কি পুরোপুরি হয়েছে কিনা, ওয়েল কুক হয়েছে কিনা। দেখেন ভিতরে একদম ওয়েল কুক হয়েছিল আর এত বেশি মজা হয়েছিল কি বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।